সুপ্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে সময় ওই সকাল সাড়ে ছটার মতো। আর মাইতিবাবু আর আমি দুজনে মিলে এসেছি আমাদের ছোট্টখাটো সবজি বাগানে। কেউ কি দেখলেন কিছু? যাই হোক, দারুণ লাগছিল তাই না? তো আজকে না এখান থেকে কিছুটা সবজি তোলা হবে, তো সেই কারণে এখানে আসা। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। আর এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তাই না করলাটা খুব একটা বেশি হচ্ছে না। আর ওইদিকে দেখুন একটা চাল কুমড়ো হয়েছে, মানে এবছরে বলা যেতে পারে প্রথম চাল কুমড়ো। গাছটা খুব একটা নেই, তাও দেখি না একটা চাল কুমড়ো ধরেছে। সেই আনন্দে তো মাইতিবাবু আর আমি দুজনে মিলে কাটতে এসেছি। দু একদিন পরে কাটলে না দেখছি চাল কুমড়োটা পেকে যেতে পারে, তাই বললাম আজকে করি না করি, কেটে রাখো, কালকে গিয়ে করা যাবে। যাই হোক, এখানে মাইতিবাবু চাল কুমড়োর সাথে কিন্তু একটা করলাও ফ্রি পেয়ে গেল। মানে চাল কুমড়ো, পুঁই শাক আর করলা গাছ তিনটে আর কি একই জায়গায় আছে, তো তাই আর কি পাশাপাশি সব কিছুটা হচ্ছে। দেখুন কি দারুণ লাগছে না, গাছের মানে নিজের হাতের জিনিস দেখতে যতটা ভালো, খেতে কিন্তু আরও বেশি ভালো। হ্যাঁ, যাই হোক, এরপর কিন্তু মাইতিবাবু এখান থেকে কিছুটা ঢেঁড়স তুলবে। দেখুন কি দারুণ লাগছে। আর চাল কুমড়োর সাথে সাথে দুটো করলা তোলা হয়েছে। এই যে মাইতিবাবু এখন এখানে ঢেঁড়স তুলবে। আর ঢেঁড়স গাছগুলো দেখুন নিচ থেকে না আবার কি সুন্দর গজিয়ে আবার ওখান থেকে দেখুন ঢেঁড়স হচ্ছে।
এই
এইটা পাকবে, হ্যাঁ, দানা।
হুম।
এই সিজনের গাছের শেষ পেয়ারা। এবার না গাছের পাতাগুলোকে ভেঙে দিতে হবে, তাহলেই ওখান থেকে আবার গজি হয়ে নতুন ফুল হয়ে ফল হবে। যাই হোক, আমরা আমি আর মাইতিবাবু আর কি দুজনে মিলে বাড়ির দিকে যাচ্ছে। ওইদিকে গাছের দূরে গাছটাকে দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট্ট জবা ফুলের গাছ। ছোট হলে হবে কি, গাছটাই দেখুন ফুলে পুরো ভরে আছে। আর সবথেকে বড় কথা, মানে ঠাকুরের পুজোর সময় আর কি যদি অনেক ফুল থাকে না, পুজো করে কী যে আনন্দ লাগে। যাই হোক, এরপর স্নান টান করে সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি। আর দেখুন পুরো ঠাকুরের জায়গায় পুরো ফুল দিয়ে ভরিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু নীলকণ্ঠ ফুল আর সাদা ফুলও ছিল। তো পুজো পাঠ শেষ করে আর এখন সোজা এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে না সকালবেলা একটু মুসুর ডাল ঘন ঘন করে আর সাথে একটু রুটি বানাবো। তো এখানে প্রেশার কুকারের মধ্যেই একেবারে পেঁয়াজটা ভেজে আর ডালটাকে দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করবো না, মানে জাস্ট ওপরে লাগিয়ে দিলাম আর কি। এইভাবে না মুসুর ডাল করলে খেতে এত ভালো লাগে। যাই হোক, এরপর আটাটা মেখে নিয়ে আর রুটিগুলো করে নিচ্ছি।
আর আজকে দেখুন ভিডিও করতে গেছি তো রুটিগুলো ঠিকমতো ফুললোই না, আর অন্যদিন অন মানে অফ ক্যামেরায় রুটিগুলো এত ভালো ফুলে, কি বলুন তো, এরাও না আমার দিনকে দিন আর কি আমার শত্রু হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে আমার টিফিন রেডি, মানে দুজনের জন্য এদিকে ডাল রেডি আর রুটিও রেডি হয়ে গেছে। আর এখন দুজনের জন্য টিফিন বানিয়ে মানে বেড়ে নিচ্ছি। আর এরপর দুজনে আর কি সুখ দুঃখের একটু গল্প করতে করতে দুজনে মিলে একটু টিফিনটা খেয়ে নিচ্ছি। এইটুখানি সময় পাই আর কি মাইতিবাবু আর আমি দুজনে সকালে বসে আর কি গল্প করার। আর এইদিকে মাইতিবাবু বাজারে গিয়েছিল আজকে, আর সাথে দেখুন তিন রকমের আজকে মাছ এনেছে। সব কিন্তু আজকে করব না, একটা আজকে করব, একটা বলতে আজকে ইলিশ মাছটাই করব। আর সাথে চিংড়ি মাছ আছে, আর আছে বাটা মাছ।
বাটা।
সব মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আজকে বানাবো ইলিশ মাছ। তো ইলিশ মাছটাকে রাখবো, আর বাকি দুটো মাছ ফ্রিজে লবণ মাখিয়ে রেখে দেবো। যাই হোক, এরপর দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে না করলার একটু ঝাল খাবো, রোজ দিনই ভাজা খাওয়া হয়, আজকে ভাবলাম একটু ঝাল খাওয়া ঝাল করি। তো করলাটাকে প্রথমে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। দেখুন দেওয়ার সময় কতগুলো হয়েছিল আর ভাজার পর কত কম হয়ে গেছে। যাই হোক, ভাজা হয়ে গেছে করলাটা। এরপর করলাটাকে তুলে নেব। আর আর কিন্তু তেল দেবো না, এই তেলের মধ্যেই একটু পাঁচফোড়ন দিয়ে আর আলুগুলো তুলে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এরপর পেঁয়াজ দিয়ে দেবো। আর পেঁয়াজগুলোকে না একটু নরম করার জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কি তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আর সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। এরপর দুটো কাঁচা লঙ্কা আর কি কেটে দিলাম আর করলাগুলোকে তুলে দিলাম। তুলে দিয়ে কি ঢাকনা বন্ধ করে দিলাম। আর এই ফাঁকে না রান্নার মানে সবজি কাটতে কাটতে একটু নিজের জন্য ফল কেটে রেখেছিলাম, তো সেগুলো খেয়ে নিয়েছি। আর এইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, মানে করলার ঝাল। একটুখানি শেষে সর্ষে বাটা দিয়ে নামিয়ে দেবো। খেতে এত ভালো হয়েছিল না, একবার এইভাবে আপনারা যদি করে আর কি দেখতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। যাই হোক, এরপর আর কি ইলিশ মাছের তরকারিটা করে নেবো। তো কড়াইয়ের তেলটা গরম করে দিয়েছি। আর ইলিশ মাছটাকে কিন্তু বেশি ভাজবো না, হালকা আর কি একটু এপিট ওপিট করে ভেজে নেবো। আর ইলিশ মাছটা ছোটো হলে হলে হবে কি, দেখুন তেল কত বেরিয়েছে, আর মাছটা এত খেতে ভালো ছিল, মানে কি বলবো। তাই মাইতিবাবুকে বলছিলাম যে মানে ছোটো হোক বা বড় হোক, যতটা পারবে মানে চোখে পড়লেই ইলিশ মাছ কিন্তু নিয়ে আসবে বাড়িতে। কড়াই থেকে খানিকটা ইলিশ মাছের তেল কিন্তু বার করে নিয়েছিলাম, মানে রেখে দিয়েছিলাম। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর জল দিয়ে একটুখানি ইলিশ মাছগুলোকে সেদ্ধ করতে দিয়েছিলাম। তো ফুটে যেতে এরপর হল সর্ষে বাটা দিয়ে আর সবশেষে ইলিশ মাছের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। যাই হোক, ওইদিকে এখনও কিন্তু ভাতটা আজকে হচ্ছে, মানে ভাতের চালটা না আজকে ভিজাতেই ভেজাতেই ভুলে গেছিলাম, তাই আর কি সব রান্নার শেষে ভাতটা বসিয়েছি। আর এদিকে দেখুন তুমুল বৃষ্টিপাত শুরু হয়েছে।
এখন ওই দুপুর বারোটার মতো বাজে, আর এর মধ্যে কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর ওই যে সকালে ডাল বানিয়েছিলাম না, সেখান থেকে একটু রেখে দিয়েছিলাম নিজের জন্য, তো ওই সব দিয়েই আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে না একটা জায়গা যাওয়ার আছে, মানে নিজের জন্যই আর কি। তো এই আর কি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। আর রাস্তায় দেখুন কি অবস্থা, মানে আজকে যে কত পরিমাণে বৃষ্টিপাত হয়েছে তারই এই ফলাফল। যাক, রিস্ক না নিয়ে ফোনটাকে ব্যাগে নিয়ে নিয়ে নিই, নাহলে যদি আমার এই ফোনটাই জলের মধ্যে পড়ে যায় ব্যাস হয়ে যাবে আর কি। যাক, বাসের মধ্যে বসে পড়েছি। আর আগের দিন যখন না ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, উনি না কিছু টেস্ট দিয়েছিলেন, তো সেই টেস্টগুলো গত শুক্রবার হলো করে এসেছিলাম, রিপোর্টগুলো নেওয়া হয়নি। ভেবেছিলাম যখন ডাক্তার দেখাতে যাব যাওয়ার পথে নিয়ে নেব, আর তাই আর কি একটু তাড়াতাড়ি বেরিয়েছি। আর ওইদিকে ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে দুপুর তিনটে, তিনটের আগেই যদিও আমি পৌঁছে যাব, তো আর কি অ্যাডভান্স বেরিয়েছি আর কি, যেহেতু বৃষ্টি হচ্ছে তো। তো কথা বলতে বলতে মোটামুটি কাছাকাছি এসে গেছি, মানে বাস থেকে নেবেও না প্রায় দশ মিনিটের মতো হাঁটতে লাগবে, তারপর গিয়ে আমি ওই মানে ক্লিনিকে পৌঁছাতে পারবো। রিপোর্টটা নেওয়া হয়ে গেছে, আর এখন এখানে আমি বাসের জন্য অপেক্ষা করছি। আর এখান থেকে না আরও কুড়ি মিনিট মতো পৌঁছাতে আমার সময় লাগবে। এখন ওই আড়াইটার মতো বাজে, আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। আর এত তাড়াতাড়ি আসার কারণ কি বলুন তো, ডাক্তার দেখানোর আগে না বিল করতে লাগে। আর সবথেকে বড় কথা, এখানকার যে নার্স আছে ওনারা আবার প্রেশার, হা পালস রেট এইসব চেক করে তো, তাই ওনারা বলেন সবসময় পনেরো থেকে কুড়ি মিনিট আগে আসবেন। তো যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখান থেকে আমি বেরিয়ে যাব। আর আমি কিন্তু একাই এসেছি, মানে ডাক্তার দেখাতে আসলে বিশেষ মানে বেশিরভাগ সময়ই আমি একাই আসি, যখন খুব বেশি বাড়াবাড়ি হয় তখন মাইতিবাবুর সঙ্গে আসে।
তো সবেমাত্র বাড়ি ফিরলাম, আর বাড়ি বাড়ি সবে মানে গেটটা খুলেছি আর এদিকে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আস্তে আস্তে নইলে ভিজে ভিজে যেতাম। যাই হোক, এখন ঘড়িতে সময় পাঁচটা পনেরোর মতো বাজে, আর বাড়ি থেকে বেরিয়েছিলাম পৌনে একটা। প্রচণ্ড গরম, বৃষ্টি হলে হবে কি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। সবাইকে টাটা।